সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন, মুরগি 12 মাস সুস্থ থাকবে, খুবই কার্যকরী একটি ওষুধ তৈরি করব। ভাই আপনাকে কেউ বলবে না আমরা যেই ওষুধটি তৈরি করতেছি এই ওষুধটি কিন্তু আপনাদের অনেকের অনুরোধ এবং আপনাদের জোরাজোরিতেই কিন্তু এই ভিডিওটি নিয়ে আসছি। তো অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনি নিজে শিখে আপনার খামারে প্রয়োগ করে আপনার মুরগিকে 12 মাস সুস্থ রাখতে পারবেন। তো চলুন দেখা যাক আমরা কিভাবে ঔষধটি তৈরি করতেছি এবং আমাদের মুরগিকে 12 মাস সুস্থ রাখছি। সো ভিউয়ার্স, আমরা মাত্র একটি গাছের পাতা এবং একটি আদা ব্যবহার করে আমরা এমন একটি ঔষধ তৈরি করব যেই ঔষধটির মাধ্যমে আমরা মুরগিকে সুস্থ রাখবো, সবল রাখবো, যেটি আমাদের মুরগিকে অসুস্থ হতে দিবে না এবং আমরা মুরগিকে পরিপূর্ণভাবে পালন করতে পারবো, আমাদের কোনো ঔষধ খরচ হবে না। ভাই আপনি সঠিক এবং সঠিক ভিডিওতেই কিন্তু ক্লিক করেছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ শিখে নিতে পারবেন। দেখেন এই আদা এবং এই একটি গাছের পাতা, এই দুইটা দিয়েই আমরা মুরগিকে দারুণ একটি ঔষধ তৈরি করব, যে ঔষধটি খাওয়াইয়ে আমরা মুরগিকে 12 মাস সুস্থ রাখতে পারবো। মুরগি অসুস্থ হবে না, মুরগি মারা যাবে না। আমরা কিন্তু খুবই কার্যকরীভাবেই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করি। তো দেখেন এই যে এই পাতা, এই আদা দিয়েই আমরা কিন্তু রসটি তৈরি করব খুব সুন্দরভাবে। তবে কিন্তু আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। এখানে কিন্তু আমরা এমন কিছু দেখাবো ভিডিও শেষে যেটি আপনাদেরকে অবশ্যই প্রয়োগ করতে হবে, তাছাড়া কিন্তু কার্যকারিতা আসবে না। তো দেখেন সর্বপ্রথম আমরা এই দেখেন এই যে আমরা এখানে নিয়েছি হচ্ছে আদা। এই আদার কথা তো আমি প্রথমে বললাম, আদা হচ্ছে আমরা সর্বপ্রথম নিব। তো দেখেন এখানে আমি এইটা রেখে দিলাম। এই দেখেন আদা এতটুকু পরিমাণ নিয়ে আমি এই যে এই গুগলির মধ্যে দিয়ে দিব। এটা হচ্ছে আপনারা পাটায় বেটে নিতে পারেন বা আপনারা যদি চান যে অন্যভাবে করবেন, অন্যভাবে করতে পারেন। আমরা এখানে হচ্ছে গুগলির মাধ্যমে করতেছি। তো দেখেন এটা এর মধ্যে দিয়ে দিলাম, এটা রস করে নিলাম। তো এর পরবর্তীতে আমরা এই দেখেন এই যে পাতা, এটা হচ্ছে পিপুলির পাতা। এই পিপুলির পাতা আমরা ব্যবহার করব আমাদের মুরগির ঠান্ডাজনিত রোগের জন্য। আর এইটা ব্যবহার করব হচ্ছে আমাদের মুরগির যেই শ্বাসকষ্টজনিত ঠান্ডা সেটার জন্য। তো আবার এটা কিন্তু আমাদের মুরগির কিন্তু হজম প্রক্রিয়া যদি কোনো প্রবলেম থাকে সেটাও কিন্তু সমাধান করে। এই জন্যই কিন্তু বলতেছিলাম ভাই খুবই কার্যকরী একটি ভিডিও। তো দেখেন এই আদা কিন্তু আমরা নিয়েছি এবং এর পরবর্তীতে আমরা নিব হচ্ছে এই যে পিপুলির পাতা। এই পিপুলির পাতাতে রয়েছে আমাদের মুরগির ঠান্ডাজনিত রোগের খুবই কার্যকরী চিকিৎসা। আমরা কিন্তু দুইটা একত্রে করব। তো এখানে এই যে এটাও নিয়ে নিলাম, এখানে হালকা পরিমাণ পানি দিয়ে আমরা এটাও আবার চেঁচে নিব বা রস করে নিব। আপনারাও সুন্দর করে রস করে নেবেন। আপনারা যদি চান ব্লেন্ড করতে, ব্লেন্ড করলে আরও ভালো হয়। আমরা এখানে এইটা ব্যবহার করতেছি। আপনাদের কাছে যদি ব্লেন্ড থাকে বা পাটা থাকে, পাটায়ও বেটে নিতে পারেন। তো দেখেন এই যে খুব সুন্দর করে দুইটা আমরা রস করে নিলাম, কত সুন্দর করে। এর পরবর্তীতে এখানে হচ্ছে 2 লিটার পরিমাণ পানি নিয়েছি আমি। এখানে দেখেন এই যে 2 লিটার পরিমাণ পানি, এই 2 লিটার পরিমাণ পানির মধ্যে আমরা এই যে করলাম, এইটা আমরা চিপিয়ে দিয়ে দিচ্ছি। দেখেন সুন্দর করে এই পাতা চিপটে দিয়ে দিচ্ছি আমি। কত সুন্দর একটি ঔষধ তৈরি হয়ে গেল। এটি কিন্তু আমরা কিন্তু আমাদের মুরগিকে খাওয়াই কিন্তু আমাদের মুরগি কিন্তু 12 মাস সুস্থ রাখছি এবং খুবই কার্যকরী একটি ভিডিও। আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু যদি না বুঝে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।